এই যে কবর স্থানগুলো, মাজার আপনারা তো চিনেন, কেউ না জানলে নাম তো শুনেছেন। মাজারের ভেতরে কে থাকে? মানুষ তো থাকে, আপনার মতো আমার মতো তো মানুষ। হয়তো বা ভালো মানুষও থাকতে পারে মাজারে, কিংবা খারাপ মানুষও থাকতে পারে। মাজার অর্থ কি জানেন? মাজার অর্থ হচ্ছে জিয়ারত করা, জিয়ারত করাকে মাজার বলা হয়। এখন দেখুন, আপনারা কবর জিয়ারত করেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবর জিয়ারত করবে, কবর জিয়ারত করলে তোমার হৃদয়টা নরম হয়ে যায়, আখিরাতের কথা তোমার স্মরণ পড়ে যায়। কবরস্থানে গিয়ে মনে হয় ভাইয়েরা আপনারা আজকে চলে গিয়েছেন, আমরা হয়তো বা কয়েকদিন পরে চলে যাব। এই কারণে কবরস্থানে যাওয়ার, কবর জিয়ারতের দোয়াটা আপনারা মুখস্থ করবেন কিংবা কাগজে লিখে রাখবেন। এটা আপনাদের নিকটে আমার আকুল অনুরোধ থাকবে। বড় হয়ে গিয়েছি, আজও কবরস্থানে যাচ্ছি, কিন্তু কবর জিয়ারতের দোয়াটা আমি বলতে পারছি না। এটা অনেক পরিতাপের বিষয়। আমরা কবরস্থানে গিয়ে বলি আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার, হে কবরবাসীরা তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, হে মুমিন এবং মুসলমানগণ। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন, আল্লাহ যদি চাহে তো আমরাও তোমাদের সাথে মিলিত হব। নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরাপত্তা কামনা করছি এবং তোমাদের জন্য নিরাপত্তা কামনা করছি। আপনারা মাঝে মাঝে কবরস্থানে যাবেন, কিন্তু এমন কিছু মাজার রয়েছে যেগুলো বেশি চিটাগাঙ্গের ওদিকে অনেক মাজার রয়েছে। আমরা অনেক সময় সৌদি থেকে আমরা একটা প্রজেক্ট পেয়েছিলাম যে বাংলাদেশে কতগুলো মাজার আছে তোমরা ঘুরে ঘুরে তথ্য দাও। তখন এই নিয়তে আমি অনেকগুলো মাজার গিয়েছিলাম। যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে মাজারের মধ্যে গিয়ে কি করে, কবরবাসীকে গিয়া বলে, আয় মেরা বাবা, হাম বহুত দূর সে আয়া হুঁ আপকে পাস, মুঝে কুছ দো। বাবা অনেক দূর থেকে আপনার কাছে এসেছে, বাবা আমাদেরকে কিছু দিয়ে দাও। কবরস্থানে চায় না মানুষ? আজকে আপনাকে ক্লিয়ার হতে হবে, আজকে আপনার ব্রেনটাকে একবারে খুলে দিতে হবে। যদি আপনি কবরস্থানে নাও যান, আপনি জিয়ারত করেন, কিন্তু কবরস্থানে ব্যক্তির কাছে কিছু চান না। অনেক কবরস্থানে অনেক মাজার, বড় বড় মাজাররা রয়েছে যেগুলোতে মানুষেরা অনেক নিয়ত করে মানত করার জন্য ওই মাজারে চলে যায়। আপনাদের নিকট বিনীত আকুল আবেদন থাকবে, বিষয়টা আপনি ক্লিয়ার হবেন আজকে। এবং আপনার যে পড়োশি রয়েছে, আপনার যদি বন্ধুরা এরকম বাৎসরিক ওরস মাহফিলে চলে যায়, তাহলে এটা বুঝানোর দায়িত্ব আপনার। দেখুন, আপনাকে একটা কথা বুঝাতে হবে ভাই, কবরে যে চাচ্ছেন তিনি কে? তখন আপনাকে উত্তর দিবেন উনি হচ্ছেন ওলি।
ওলি কা মানা কিয়া? ওলি অর্থ কি? ওলি মানে দুস্থ। কার দুস্থ? উনি বলবেন যে আল্লাহর দুস্থ। ঠিক আছে, আল্লাহর দুস্থ, ঠিক আছে। তা কবরে যে চাচ্ছেন উনি কি শুনছেন যে আমি কবরে যা চাই তাই উনি শোনেন, আমাকে দিয়ে দেন? বলি নাউজুবিল্লাহ। তখন আপনি বলবেন কি, দেখুন আপনাকে বুঝাই, যদি ভালো মানুষ হয় তাহলে আপনি যখন কবরস্থানের কাছে অলির কাছে চাইবেন, তখন অলি কবরস্থানে যদি ভালো মানুষ হয়, তিনটি চারটি প্রশ্ন যদি উত্তর দেয়া শেষ হয়ে যায়, তাহলে এই অলি কি অবস্থায় আছে বলুন দেখি? ঘুমিয়ে আছে, রাইট? তাহলে অলি কি অবস্থায় আছে? এই ঘুম কি আপনার কথায় ভাঙবে? তাহলে আপনি কোথায় আছেন একটু চিন্তা করুন। গরু নিয়ে যায় না? আমি বলি ভাই কোথায় যাচ্ছেন, এটা আপনি বুঝবেন না। না বুঝলে ভাই বলুন কোথায় যাচ্ছেন, যেটা আধ্যাত্মিক ব্যাপার, এটা আপনারা বুঝবেন না। তাহলে যাই হোক, কবরস্থানে আমি যাকে চাচ্ছি, যার কাছে চাচ্ছি, তিনি তো ঘুমিয়ে আছেন, তিনি তো আর জাগ্রত হবেন না, তিনি কি আমাকে কিছু দিবেন? আর যদি খারাপ হয় চাওয়া যাবে? উনি তো নিজে ব্যস্ত, ওনার যে কি অবস্থা হয়েছে, 99টা সাপ এসে ওনাকে দংশন করার কারণে উনি তো আর স্থানে নেই। আপনার কথা উনি শুনবেন। ম্যাক্সিমাম কবরের আশেপাশে যে মানুষগুলো থাকে এরা কিন্তু নামাজ পড়ে না, চুলগুলোর মধ্যে অনেক ময়লা, শরীরের মধ্যে অনেক ময়লা। আপনাদের চেয়ে আমরা বেশি জানি, কারণ আমরা এগুলোতে আশেপাশে যাই, এগুলো তথ্য নেই, এগুলোতে বুঝি। কাজেই ভাই তাহলে আমরা বুঝলাম, আমার বাবা যদি একজন দিনী মানুষ হয়, বাবার কবরস্থানে গিয়ে জিয়ারত করতে হবে, বাবার কাছে কিছু চাওয়া যাবে না, এটা শিরক। এর বিপরীত কাজটা হচ্ছে ইবাদত। আমি যে বিষয়টি চয়ন করেছি ইবাদত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি তিনি ইবাদত সম্পর্কে সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আল ইবাদাতু হুয়া ইসমু জামিউন লিকুল্লি মা ইউহিব্বুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আফআলি ওয়াল আ'মালি যাহিরাতি ওয়াল বাতিনা। ইবাদত কি? ইবাদত হচ্ছে মানুষ তার জবান দিয়ে যা কিছু বলে এটা যেন শরিয়াত অনুযায়ী হয়। আপনি হঠাৎ করে একটা বকা দিলেন, একটা গালি দিলেন, এটা কি ইসলামে এলাও করে? তাহলে আপনার কথার মাধ্যমে কিন্তু ইবাদত রয়েছে। আর যদি আপনার কথাটা এমন হয়, ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি কেমন আছেন? উনি বলেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই কথাগুলো কিসের মধ্যে গণ্য হলো? ভাই জোরে বলেন, কিসের মধ্যে? ইবাদতের মধ্যে। আপনি যখন টয়লেটে যাচ্ছেন সেখানে ইবাদত। আপনি টয়লেটে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকতে হয় আগে? তিন চারজন পাঁচজন ব্যক্তি জানেন বাম পা, আর সকলে জানি কোন জানি পা, যেটা পারি সেটাই আগে দেই না। টয়লেটে ঢোকার আগে আপনাকে বাম পা দেওয়ার নিয়ত করতে হবে, টয়লেটে ঢোকার একটা দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি এই দোয়া না পড়ে টয়লেটে ঢোকে, মহিলা হোক কিংবা পুরুষ হোক, ভাই মাসলাগত আলোচনা আপনাকে কিন্তু বুঝতে হবে, তাহলে আপনার জীবনটা পরিবর্তন হয়, ইসলামী জীবনে আপনার জীবনটা গড়ে যাবে ইনশাআল্লাহ। আপনি তো জীবনে অনেক পেশাব পায়খানা করেছেন, করেন নাই? সবাই তো করি। কত যে টয়লেটে আপনি ঢুকেছেন আর বের হয়েছেন, কয়বার আপনি দোয়া পড়েছেন? টয়লেটে ঢুকেছি ইবাদত হয়নি, বের হয়েছি ইবাদত হয়নি। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি টয়লেটে যায় আর দোয়াটা না পড়ে যদি ঢুকে পড়ে, তাহলে জিন শয়তানেরা তার লজ্জাস্থান দেখে, নাউজুবিল্লাহ। আর যখনই কোনো ব্যক্তি দোয়াটা পরে ঢুকে যায়, তখন দোয়ার কারণে জিন শয়তানের চোখগুলো অন্ধ হয়ে যায়, সে আর তার লজ্জাস্থান দেখতে পারে না। আপনি কি চান আপনার লজ্জাস্থানটা জিনরা দেখুক? না। তাহলে আপনাকে এই দোয়াটা মুখস্থ করতে হবে। যদি বাংলা আরবি নাও পারি, তাহলে যতদিন পর্যন্ত আরবি শিখবো না, অন্তত বাংলা বলতে হবে, আল্লাহ তুমি জিন, নারী এবং পুরুষের এই দৃষ্টি, কুদৃষ্টি থেকে আমাকে রক্ষা করো। এই দোয়াটা পরে আপনার বাম পা দিয়ে ঢুকে ঢুকে পড়বেন, বের হওয়ার পরে বলবেন গুফরানাক, ডান পা দিয়ে বের হবেন। এই টয়লেট করাটাও আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইবাদতের মধ্যে গণ্য করে দেবেন, বলি সুবহানাল্লাহ। দেখুন ভাইয়েরা আমার, কত ধরনের জিনিস আমরা ভুল করে ফেলছি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত সম্পর্কে অনেক কথা বলেছেন। ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ আলাইহি, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আলাইহি তারা সংজ্ঞায় বলেছেন, মানুষ তার জবান থেকে যে কথাগুলো বের করে এগুলো যদি সঠিক কথা হয় তাহলে এটা ইবাদতের মধ্যে গণ্য হবে। মানুষ যা কিছু কাজ করে এই কাজগুলো যদি সঠিক হয় এই কাজেও ইবাদতের মধ্যে গণ্য হবে। মানুষ যা প্রকাশ্য করুক যা গোপন করুক এগুলো ইবাদতের মধ্যে গণ্য হবে। তবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ইবাদত সবচেয়ে উত্তম ইবাদত, সবচেয়ে বড় ইবাদত কি জানেন? নামাজ। রুউসুল ইবাদাতি আস-সালাহ। আপনি দেখবেন যখন ছাত্ররা গণিত পড়ে, জ্যামিতি অঙ্ক করে, তখন কিন্তু কিছু সূত্র মুখস্থ করতে হয় কিনা? এরকম ইবাদতের কিছু নিয়ম রয়েছে, আপনাকে আগে জানতে হবে। বেগাইরি সলাতি লা ইউকবালুল আমাল লিদুখুলিল জান্নাহ, এটা সূত্র হচ্ছে ইবাদতের। যদি কেউ, কোন মানুষ যদি ইবাদতের মূল জিনিসটি না করে, বাকি যতই আমল করুক জান্নাতে যাওয়ার জন্য এটা যথেষ্ট হবে না। এর আগের বক্তা, তার আগের বক্তা সালাত সম্পর্কে চমৎকার আলোচনা করে গিয়েছেন। দেখুন, ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত মাথা হচ্ছে, উত্তম ইবাদত হচ্ছে কি ভাই? নামাজ। মনে করেন আপনি হজ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর নবী বলেছেন, তোমাদের মাঝে যদি কেউ হালাল পথে উপার্জন করে, হজ্জের ময়দানে গিয়ে হজ করে, আবার দেশের মধ্যে চলে আসে, অশ্লীল কাজ যদি তাকে না পেয়ে যায়, খারাপই যদি তাকে না পেয়ে যায়, আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজের ময়দান থেকে, সৌদি থেকে যখন সে বাড়িতে ফিরে আসে, রাসূল বলেছেন, মা শিশু জন্ম দিলে শিশু যেমন নিষ্পাপ হয়ে যায়, হজ থেকে যে আসে সে তেমনই নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ।